নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো Indiraekadashi মাহাত্ম্য, সংকল্প ও পারণ। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল Indiraekadashi. পিতৃপক্ষের এই একাদশী বিশেষ ফলদায়ক। যেহেতু Indiraekadashi পিতৃপক্ষে পড়ে, পূর্বপুরুষদের জন্য উৎসর্গীকৃত পাক্ষিক, এটিকে একাদশী শ্রাদ্ধও বলা হয়। ইন্দিরা একাদশীর উপবাস করলে সেই ব্যক্তির পূর্বপুরুষরা যদি কর্মবিপাকের কারণে অধপতিত হয়ে নিম্নযোনি লাভ করেন, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়, মোক্ষ লাভ করে এবং নবজীবন লাভ করে। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হন এবং তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। সেই সঙ্গে আমাদের জেনে রাখা উচিত, আমরা একাদশী ব্রত পালন কেন করব। একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনে সদ্গতি হয় তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্নভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ, গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে, যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে? সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহত্তারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সাম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে, সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নতি হয়, তবুও তার অধপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডাল। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদও গ্রহণ করা উচিত নয় একাদশীর দিন। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয়, তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে।
হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস থাকবে। যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নতি হয় তবুও তার অধপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপকর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলি। Indira Ekadashi মাহাত্ম্য। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষাঙ্গিক রূপে ও স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। আশ্বিন মাসের Indiraekadashi উপবাস করলে সেই ব্যক্তির পূর্বপুরুষরা যদি কর্মবিপাকের কারণে অধপতিত হয়ে নিম্নযোনি লাভ করে, সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়, মোক্ষ লাভ হয় এবং নবজীবন লাভ করে। Indiraekadashi তিথিতে ভগবানের আরাধনা পূজা অর্চনা করলে উপবাসকারী শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন এবং তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। Indiraekadashi তিথি সর্ব পাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করে তিনি সর্বপাপ মুক্ত হন। Indiraekadashi ব্রত পাঠ ও শ্রবণে সমবেদীয় যজ্ঞের ফল লাভ হয়। শুধু তাই নয়, এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল প্রকার পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। Indiraekadashi সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান Shrikrishna এর চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে Indiraekadashi. ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 28শে সেপ্টেম্বর 2024 শনিবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 11ই আশ্বিন 1431 বঙ্গাব্দ। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে Shrikrishna, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন।
ভগবান Shrikrishna এর সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে শনিবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশী সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার স্থিতাহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। ইন্দিরা একাদশী পালন। ইন্দিরা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর 2024 রবিবার সকালে পালন সম্পূর্ণ করতে হবে। 5টা 27 থেকে 9টা 26, অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশী পারণ মন্ত্র: ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ইন্দিরা একাদশী ব্রত কথা। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষীয় ইন্দিরা একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণিত আছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে অচ্যুতানন্দ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান Shrikrishna প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত পালনে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনামাত্রই সামবেদীয় যজ্ঞ ফল লাভ করা যায়।
রাজা ইন্দ্রসেনের কাহিনী। হে রাজেন্দ্র, প্রাচীনকালে মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা রাজত্ব করতেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালন করার কারণে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। বিপুল ধন সম্পত্তির অধিকারী ছিলেন তিনি। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্ত পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে উপস্থিত হলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম সেরে যথাযথ মর্যাদা সহকারে নারদ মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন বিনীত সুরে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যোগ্য ফললাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ প্রত্যুত্তরে বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর একটি কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের রাজসভায় বহু পুণ্যের অধিকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গের পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বর্ণনা করছি। আপনার পিতা আমাকে জানিয়েছিলেন, হে ঋষিবর, মাহিষ্মতী রাজা ইন্দ্রসেন হলো আমার পুত্র। তাকে অনুগ্রহ করে বলবেন, আমি বহু পুণ্যকর্ম অনুষ্ঠান দান ধ্যান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে বলবেন ভয় সর্বপাপ নাশক Indiraekadashi অবশ্যই পালন করতে। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে পারবো। এই কথা জানাবার উদ্দেশ্যেই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি Indiraekadashi পালন করুন। এরপর রাজা ইন্দ্রসেন ব্যাকুল স্বরে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা একাদশীর বিধি কি? কোনো তিথি বা কোন পক্ষে এই ব্রত পালন করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি প্রসন্নচিত্তে উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমীর দিনে শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃতাদি সমাপন করে নিরাহারে থাকবেন, ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনার শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে বলতে বলতে শ্রদ্ধাশীল মনোভাব সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতল ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিচিত্তে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজা ইন্দ্রসেনকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনির উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্য ভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। জয় Indiraekadashi, জয় শ্রী রাধা কৃষ্ণ। ভক্তগণ এই হরিবাসর তিথিতে শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলা ও পরিকরাদি স্মরণ কীর্তনাদি ভক্তির অঙ্গগুলি অহর্নিশ সময় পালন করিয়া দিনটি অতিবাহিত করেন। তাই সাধুগুরু বৈষ্ণবগণের সঙ্গে শ্রীকৃষ্ণের পূজা অর্চনাদি, শ্রীমদ্ ভাগবত পাঠ, শ্রীহরিনাম সংকীর্তন ও শ্রী ভগবত কথা আলোচনার মধ্যে থাকিয়া শ্রীহরি বাসর পালন করা প্রতিটি মানুষের কর্তব্য। এই সকল পালন করিলে হৃদয়ের পাপরাশি নষ্ট হয়, ভগবত চরণে স্থান লাভ ঘটে। সদা সর্বদা শ্রী শ্রী রাধা ও কৃষ্ণের পাদপদ্মের কথা স্মরণ করুন, তাহলে শ্রীকৃষ্ণের দ্বারা আপনার জন্য বরাদ্দকৃত কার্য সম্পাদন করতে কোনো অসুবিধা অনুভব করতে হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। শ্রীকৃষ্ণের পবিত্র নামটিতে অসাধারণ আধ্যাত্মিক শক্তি রয়েছে, কারণ শ্রীকৃষ্ণের নাম স্বয়ং শ্রীকৃষ্ণের থেকে আলাদা নয়। ঐকান্তিক ভালোবাসা এবং নিষ্ঠার সাথে এই নামগুলি জপ করুন, তবেই আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং সুখী হন। নমস্কার।